রেইনকোট গল্প থেকেও গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্ন নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রেইনকোট থেকে গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্ন নিয়ে। সো আমাদের ১ নম্বর প্রশ্ন, রেইনকোট গল্পে রেইনকোটটি কার ছিল? অর্থাৎ এই যে রেইনকোট, এই রেইনকোট গল্পে রেইনকোটটি কার ছিল? আমি যদি একটু বলি যে রেইনকোটটি ছিল মিন্টু, এবং মিন্টুকে ছিল নুরুল হুদার শালা ছিল, অর্থাৎ নুরুল হুদার যে শ্যালক, সেই শ্যালকের রেইনকোটটি এর কথাই বলা হয়েছে। দেন আমাদের প্রশ্ন নাম্বার ২, রেইনকোট গল্পে নুরুল হুদা কোন বিষয়ের শিক্ষক ছিলেন? আমরা যে গল্পটি পড়েছি রেইনকোট, এই রেইনকোট গল্পে নুরুল হুদা কোন বিষয়ের শিক্ষক ছিলেন? তিনি কেমিস্ট্রি অর্থাৎ লেকচার অর্থাৎ রসায়ন, এই রসায়নের একজন লেকচারার ছিলেন বা শিক্ষক ছিলেন, যেটা আমরা জানি। দেন ৩ নম্বর প্রশ্ন, রেইনকোট গল্পের কথককে? রেইনকোট গল্পটির কথককে? রেইনকোট গল্পটির কথক হচ্ছে নুরুল হুদা, অর্থাৎ নুরুল হুদার জবানিতেই সম্পূর্ণ রেইনকোট গল্পটি কি হয়েছে, প্রতিস্থাপিত হয়েছে। দেন আমাদের ৪ নম্বর প্রশ্ন, রেইনকোট গল্পে রেইনকোট বহন করছে, রেইনকোট গল্পে রেইনকোট বহন করছে, কি বহন করছে? মুক্তিযুদ্ধের চেতনা। আমরা রেইনকোট গল্পটির মধ্যে যে রেইনকোট সম্পর্কে জানতে পাচ্ছি, এই রেইনকোটটা হচ্ছে একটা মুক্তিযুদ্ধের চেতনাকে বহন করছে। দেন ৫ নম্বর প্রশ্ন, রেইনকোট গল্পে ভীতু নুরুল হুদার সাহসী হয়ে ওঠার মূল কারণ কি? ভীতু নুরুল হুদার সাহসী হয়ে ওঠার মূল কারণ হচ্ছে যে সঞ্চারিত উষ্ণতা এবং দেশপ্রেম, ঠিক আছে? সো আমরা আজকে রেইনকোট থেকে গুরুত্বপূর্ণ ৫টা প্রশ্ন জেনে গেলাম। সো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী।